ইসলাম ধর্মের প্রচার এবং প্রসারের লক্ষ্যে দেশব্যাপী ইজতেমার আয়োজন করা হয়ে থাকে, কিন্তু বাংলাদেশের কেন্দ্রস্থল যেটা ঢাকার টঙ্গী ময়দান, সেখানে ইজতেমার অনুসারীদের মধ্যে দুই ভাগে বিভক্তি হওয়ার কারণে আসলে ইজতেমা থেকে মানুষ বিমুখ হয়ে পড়ছে। আজকে বাংলাদেশের সেই কেন্দ্রস্থল টঙ্গী ময়দানে সাদ গ্রুপ এবং জোবায়ের গ্রুপের দুই পক্ষের মধ্যে একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। এ কারণে দেখা যাচ্ছে যে অনেকের মধ্যেই ইজতেমায় আসার প্রবণতা কমে গিয়েছে। কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে আমাদের বগুড়া জেলার ধুনট উপজেলার পূর্ব ভরণশাহী এই প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আগামীকাল সকাল থেকে যে তিন দিনব্যাপী ইজতেমা হবে, এই ইজতেমায় ঢাকার কোনো প্রভাব এখানে পড়েনি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ধর্মপ্রাণ মুসল্লিরা ইতিমধ্যে ইজতেমা ময়দানে এসে হাজির হয়েছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে ইজতেমায় অংশগ্রহণ করেছে। তারা এখানে তিন দিন থাকবে এবং আপনাদেরকে এই মেসেজটি দিতে চাই যে আপনারা কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে নিশ্চিন্ত মনে আপনারা ইজতেমা মাঠে আসেন। আপনারা আপনাদেরকে আমরা ইজতেমা মাঠের পরিবেশটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে মঞ্চ থেকে শুরু করে পুরো মাঠটা কানায় কানায় ভরে গেছে। তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ইজতেমা ময়দানে আসেন এবং এখানকার যে মেসেজটি, ইসলামের যে মেসেজটি, যে বার্তাটি, এটি আপনারা ঘরে ঘরে পৌঁছে দিন। শান্তির জন্য, ধর্মের জন্য আপনারা কাজ করুন। আপনারা নিশ্চিন্ত থাকবেন যে ঢাকার কোনো প্রভাব আমাদের এই ধুনটের ইজতেমা মাঠে পড়বে না। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই এই ইজতেমায় শরিক হবেন। এখানে প্রশাসন তৎপর আছে এবং আমাদের কমিটিবৃন্দ তারাও তৎপর আছে। আপনারা আরও জেনে খুশি হবেন যে আমাদের ধুনটে যে দুইটি ইজতেমা হয়, সরুগ্রাম মাঠে একটি ইজতেমা হয় এবং আমাদের পূর্ব ভরণশাহী প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে যে ইজতেমা হয়, দুইটি কমিটির মধ্যেই এদের মধ্যে আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, যে কারণে এনারা সহযোগিতা করেছে সরুগ্রাম ইজতেমাটা সফল হওয়ার জন্য এবং আমাদের এই মাঠে যেন ইজতেমাটা সফল হয় এজন্য সেই সরুগ্রামের কমিটির লোকেরাও আমাদেরকে সহযোগিতা করছে। এজন্য আমি আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা ঢাকায় কি হলো না হলো এইটা শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা নিশ্চিন্ত মনে আপনারা আমাদের এই বগুড়া জেলার ধুনট উপজেলার পূর্ব ভরণশাহী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে যে ইজতেমাটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সেখানে দলে দলে অংশগ্রহণ করেন এবং এখান থেকে ইজতেমার যে বার্তাটি এবং মেসেজটি, এই মেসেজটি আপনারা ঘরে ঘরে পৌঁছে দেন।